গভীর রাতে আসিফ মাহমুদের স্লোগানে উত্তাল ঢাবি। টিএসসিতে হাজার হাজার তরুণ তরুণীদের সামনে গভীর রাতে এসে হাজির হলেন বাংলাদেশের তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ। এমন স্লোগান দিলেন যেই স্লোগানে উত্তাল ঢেউ উঠেছে তার স্লোগানে। এক বছর পরে তার তরুণ তরুণী সহপাঠীদের পাশে এসে স্লোগানগুলা কি তুলেছিলেন? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। প্রিয় দর্শক, এই তরুণ উপদেষ্টার উত্তাল টিএসসির কিছু স্লোগান আপনাদের সাথে আমি শেয়ার করব, একটা অডিও, তারপরে আমি কথা বলবো এই বিষয়ের উপরে।
কে বলেছে? লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কোথায় কোথায় বাংলা ছাড়? এই বাংলা কি তোর বাপ দাদার? কোথায় কোথায় বাংলা ছাড়? যারা আমাদের বাংলা ছাড়তে বলছিল তারা এখন কোথায়? তারা কি বাংলাদেশে আছে? এই কোথায় কোথায় বাংলা ছাড়? এই বাংলা কি তোর বাপ দাদা? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছিলেন আসিফ মাহমুদের মুখ থেকে, এবং সে জিজ্ঞাসা করেছিল কারা বলেছিল রাজাকার, সে এখন কোথায় আছে, দিল্লি পালিয়ে গিয়েছে। বিষয়টা আপনারা পরিষ্কার হয়েছেন। এবার আমি ইত্তেফাক থেকে এই নিউজটা একটু পরে শোনাচ্ছি। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই সরকারি চাকরিতে কোটা সংস্কার বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের চলমান আন্দোলনের শেষে তৎকালীন ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের সুবিধা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা সুবিধা পাবে? এই কথাটা বলেছিলেন চোদ্দ সালের চব্বিশ সালের চোদ্দই জুলাই রাতে যা ঘটেছিল এখানে উল্লেখ করেছেন। এমন বক্তব্যের পর মধ্যরাতে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান হয়ে উঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি প্রাঙ্গণ। আমরা ভুলে যাই নাই, সেটা এক বছরের পূর্তি আজকে। সেই এক বছরের পূর্তিতে সেখানে গেলেন সে। সেখানে লিখেছে, স্লোগানে ধরা হয় কোটা আন্দোলন থেকে সরকার পতন আন্দোলনের টার্নিং পয়েন্ট। সেই ঐতিহাসিক রাতের বর্ষপূর্তি উপলক্ষে সোমবার চোদ্দই জুলাই রাত দশটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ক্যাম্পাসে প্রতীকী মিছিল অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীরা এইটা অংশগ্রহণ করে। এ সময় বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা এসে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে।
স্লোগানে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, ফাঁসি চাই ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, কোটা না মেধা মেধা মেধা, এই ধরনের স্লোগানে উত্তাল হয়েছে আমাদের এই গভীর রাতে। এই আজকে আমি এখনো লন্ডনে চোদ্দ তারিখ সন্ধ্যা রাত, আর আপনাদের সামনে যখন ভিডিওটা যাবে তখন পনেরো তারিখ সকাল হবে। আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। আরও কিছু নিউজ এই ভিডিওটাতে আমি আজকে অ্যাড করছি আপনাদের সাথে। এবার একজন বিএনপি নেত্রীর বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। এনসিপি এবং জামাত শিবিরকে খাম্বার সাথে বাইন্দা ক্রস দিয়া দেব, এমন একটি বক্তব্য দিয়ে ভাইরাল হয়েছেন আজকের এই দিনে। সেই ভিডিওটার একটু তার বক্তব্যটা আপনাদের সাথে আমি শেয়ার করছি মাত্র।
বদনাম করে ফকিন্নির পোলারা বলে এই দেশের প্রধানমন্ত্রী হবে। কে বলে ওরা এই দেশের প্রধানমন্ত্রী হবে? ফকিন্নির পোলা। এই দেশের সবাই মিললা এই এই সন্ত্রাস যারা এই ধরনের অপকর্ম ঘটাইছে তাদেরকে জনগণ দইরা তার খাম্বার লগে বান্দা খরচ দিয়ে দেব, দইরা তার খাম্বার লগে বান্দা খরচ দিয়ে দেব। এনসিপি আর জামাত শিবির মিল্লা এই দেশটারে গিল্লা হালাইতাছে, আর ওরা আকাম করে করে বিএনপির বদনাম করে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন বিএনপি নেত্রীর কথা যে এনসিপি আর জামাত শিবির মিল্লা এই দেশটাকে গিল্লা খেয়ে ফেলছে, আর ওরা আকাম করে করে বিএনপির নাম করছে, তাদেরকে খাম্বার সাথে বাইন্দা ধইরা তারপরে ক্রস দিয়া দেব, ক্রস ফায়ার দিয়া দেব। এটা হলো নেত্রীর বক্তব্য। আপনারা আপনারা নিজেরা বিবেচনা করবেন যে এই বক্তব্যের পরে আপনারা কি কমেন্টস করে লিখবেন, আমি কমেন্টস করবে আপনাদের কথাগুলো পড়ব। এবার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতারা আজকে ঢাকায় মিছিল করেছেন এবং সেখান থেকে কি স্লোগান দিয়েছেন আপনাদেরকে একটু স্লোগানগুলো আজকে শেয়ার করছি। এই ভিডিওটা আসলে বেশ কিছু ভিডিও দেখে আমার উৎসাহ জেগেছে যে আপনাদের সামনে তাদের কিছু কিছু অংশ একসাথে করে একটু তুলে ধরা।
রাজাকারের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, ধর্ষকদের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না। দিয়েছি তো রক্ত।
রাজাকারের বাচ্চারা পিঠের চামড়া রাখবো না, গোলাম আজমের বাচ্চারা পিঠের চামড়া রাখবো না। প্রিয় দর্শক, আপনারা জানেন যে অধ্যাপক গোলাম আজম সাহেবের কাছে নাইনটি ওয়ানের সাতাশে ফেব্রুয়ারি নির্বাচনে বেগম খালেদা জিয়া যেবার প্রধানমন্ত্রী হলেন, একশত চল্লিশটি আসন পেয়েছিলেন বিএনপি এককভাবে, আর জামাত পেয়েছিলেন আঠারোটি আসন। আর অধ্যাপক গোলাম আজমের কাছে গিয়েছিলেন জেনারেল নুরুদ্দিন সাহেব, তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন।
বিচারপতি শাহাবুদ্দিন সাহেব তিনি পাঠিয়েছিলেন জেনারেল নুরুদ্দিনের কাছে যে যদি বিএনপিকে জামাত সমর্থন দেয় তাহলে দেশে আরেকটি নির্বাচন হওয়া লাগবে না, নতুবা কেউ সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার কারণে দেশে আরেকটি নির্বাচন করতে হবে, এতে করে দেশের অনেক ক্ষয়ক্ষতি হবে। তাই অধ্যাপক গুলাম আজম সাহেব আওয়ামী লীগকে না দিয়ে মন্দের ভালো বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে তারা প্রথমবারের মতো নারী নেত্রীকে তারা সমর্থন দেয় দলীয়ভাবে। আর সেই গুলাম আজমের বাচ্চা কাচ্চা বলে আজকে স্লোগান দিচ্ছে ছাত্রদল। সেদিন কি আমানুল্লাহ আমান, খাইরুল কবির খোকন ভাই যারা ডাকসুর বিপিজিএ ছিলেন তারা তো সেদিনের সাক্ষী, এবং আমানুল্লাহ আমানের কম বয়সে কেরানীগঞ্জ থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য হয়েছিলেন এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়েছিলেন আমানুল্লাহ আমান। তাই এই আমানুল্লাহ আমান ভাইয়ের কি মনে আছে? আর আজকের ছাত্রদল কি বলছে যে গুলাম আজমের বাচ্চাদের স্থায়ী নাই বাংলাদেশে, জামাত শিবিরের বাচ্চারা ওই পাকিস্তান পাঠিয়ে দিবে, এই যে স্লোগানগুলো আজকে ছাত্রদল দিচ্ছে, এতে করে আসলে কি তারা নিজেদের সাথে, নিজের রক্তের সাথে, নিজের ব্লাডের সাথে, আমরা বলি না আমার খালাতো ভাই, আমার চাচাতো ভাই, আমার ফুফাতো ভাই, আমার মামাতো ভাই, আমার ব্লাড, তাই সেই যে আমার ব্লাডের সাথে কি আমি বেইমানি করছি কিনা, বা ব্লাডের বিরুদ্ধে আমি কোনো যুদ্ধে নেমেছি কিনা। আর ব্লাডের বিরুদ্ধে যদি যুদ্ধ নামি, রক্ত দুদিক থেকেই যখন ঝরবে, ক্ষতিটা কার হবে, লাভটা কার হবে? পাশের বাড়ি আমাদের শত্রুদের লাভ হবে, ক্ষতি হবে আমরা দুই আপনজনের, আর লাভবান হয়ে যাবে ওই দিক থেকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির মতন মুনাফিক লীগরা সুবিধা নিবে এই রক্তক্ষয়ী কোনো বিষয়ে যদি এগিয়ে যা। তাই আমরা আশা করি, আমরা আমরা আশা করি একটি নিউজ আমি পেয়েছি প্রিয় দর্শক, আমি একশো পার্সেন্ট শিওর নয়, তবে নিউজটা একটি ভালো মিডিয়া থেকে এসেছে, আমি মিডিয়াটার ফলোয়ার, সে ভালো সত্য নিউজ প্রকাশ করে, কিন্তু সেখানে আমি জেনেছি তিনি বলেছেন যে বেগম খালেদা জিয়া আজকে রাগান্বিত হয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপর, এবং রাগান্বিত হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ব্যারিস্টার রুমিন ফারহানাকে দায়িত্ব দিয়েছেন যে জামাতের সাথে শিবিরের সাথে যাতে করে খুব স্বল্প সময়ের মধ্যে বসে তারা সিদ্ধান্ত নিয়ে একে অপরের সাথে যে দূরত্ব আছে সেই দূরত্বটা যেন কমিয়ে নিয়ে আসে, দূরত্বটা যেন কমে যা, দূরত্বটা যেন না থাকে। সেই বিষয়টা নিয়ে আমি একশো পার্সেন্ট শিওর না প্রিয় দর্শক। যদি এই কথাটা বেগম খালেদা জিয়া বলে থাকে, আমরা আগেও বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা করি, এখনও করছি, ভবিষ্যতেও করে যাব। উনি বললেও করে যাব, উনি না বললেও করে যাব। আর যদি বলে তাহলে হৃদয় থেকে উনি যে আসলে মায়ের জায়গায় আছেন সেই শ্রদ্ধাটুকু চিরকাল আমাদের থাকবে। এই বর্তমান পরিস্থিতি থেকে উত্তোলন করার একমাত্র পার্সন, একমাত্র ব্যক্তি হলেন বেগম খালেদা জিয়া, যাকে সবাই মানবে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এখন চায়না সরকারি সফরে আছে। আমার মনে হয় আগামী কাল বা পরশু দিন উনি চলে আসবে, যেহেতু উনিশ তারিখে একটা বিশাল মহাসমাবেশ আছে ঢাকায় জামাতের, যে যেই জামাত স্বাধীনতার পরে এ পর্যন্ত এত বড় জমায়েত নাকি আর হয় নাই, আর করেন নাই। এটাই সোহরাওয়ার্দী উদ্যানে প্রথম জামাতের মহাসমাবেশ, বা তারা যেই সমাবেশ নামে ডেকেছেন সেই সমাবেশটা সারা বাংলাদেশ থেকেই জামাতের নেতাকর্মীরা আসবে। তবে সকলে তো আসা সম্ভব নয়, গাড়িও পাওয়া সম্ভব নয়, আসাও সম্ভব নয়, তবে মেজরিটি মানুষ আসবে বিভিন্ন জায়গা থেকে। ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোর মানুষরাই সবচেয়ে বেশি হবে এবং একটি লোক সমাগমের একটি বড় সমাবেশ হবে এবং সেখানে তারা সাত দফা দাবি তারা পেশ করবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে। এই সাত দফার সাথে কে কে একাত্মতা ঘোষণা করতে সেখানে যা, বিএনপি যায় কিনা, বিএনপিকে দাওয়াত দিতে পারে এরকম সংবাদও আমরা শুনতেছি। এখানে এনসিপি যাবে, চরমোনাই যাবে, অন্যান্য ইসলামিক দলগুলা যাবে, বিপিনুর যাবে, বিভিন্ন দলের লোকেরাই যাবেন বলে আমরা জানি, যারা জামাতের সাথে একসাথে নির্বাচন করার জন্য, বিশেষ করে পিআর পদ্ধতিতে যারা ভোট চা তারা সকলেই সেখানে যাবেন। আমরা উনিশ তারিখ পর্যন্ত আরও নিউজ তথ্য পেলে উনিশ তারিখের আগে সেই বিষয়ে আবারও কথা বলবো। আজকের মতো বেশ কিছু ভিডিও থেকে আপনাদেরকে কথা শুনিয়েছি। আমি আশা করছি যে আপনাদের কাছ থেকে একটি সুন্দর ফিডব্যাক পাবো, যে আপনাদের মতামতগুলো কমেন্টস করে লেখেন। সে এই জন্য আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনাদের মতামত সবসময় আমি পড়ে থাকি, লাইভ এবং লাইক দিয়ে থাকি আপনাদেরকে, আপনাদের কমেন্টস পড়ে। ধন্যবাদ সবাইকে, কেটিভির পাশে থাকবেন এই প্রত্যাশা করে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।